কালকে আমাদের one dish party. One dish পার্টির জন্য ডিমের কোরমা করছি। ডিমগুলোকে ভালো মতো ধুয়ে সিদ্ধ দিয়েছিলাম। সিদ্ধ করে ছুলে হালকা একটু একটু দাগ দিয়ে নিয়েছি। একটু লবণ আর সামান্য এক চিমটে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। যেই তেলে ডিম ভেজে নিয়েছি সেই প্যানে, সেই তেলের মধ্যে আরেকটু তেল দিব। তেল দিয়ে সবার প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখন আদা রসুন দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম, কিশমিশ একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। দুই চামচ দিয়ে দিচ্ছি। সামান্য একটু জিরা ধনিয়া পাউডার দিব। এখানে টমেটো পিউরি আছে, টমেটো পিউরি দিয়ে দিচ্ছি এক চামচ আর এক চামচ, দুই চামচ। সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিচ্ছি। এরপরে একটু গ্রেভি হয়ে যাক, ভালো মতো একটু কষুক মশলাটা, তারপর ডিমটা দিয়ে দিব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো খুবই ভালো করে এখানে কষাবো। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দশ মিনিট মশলার মধ্যে ডিমটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুধ। দুধটা দিয়ে আরও দশ মিনিট সুন্দর করে ঢাকনা দিয়ে রান্না করব। জাস্ট নামানোর আগে একটু ওখানে ঘি দিয়ে দিব। ঝোলটা আর একটু ঘন হয়ে গেলে কমপ্লিট হয়ে গেল ডিমের কোরমা।